আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, গত দোসরা জুন প্রধান উপদেষ্টার সাথে বাংলাদেশের রাজনৈতিক দলসমূহের একটি খুবই গুরুত্বপূর্ণ বৈঠক হয়ে গেল, যেখানে দেশের প্রায় বত্রিশটি রাজনৈতিক দল অংশগ্রহণ করেছিল। দর্শক, এই বৈঠককে কেন্দ্র করে সারা দেশের মানুষের চোখ ছিল বৈঠকের দিকে। কিন্তু প্রশ্ন হচ্ছে, বিএনপি কি তার দাবি আদায়ে সক্ষম হয়েছে? বিএনপির যেই মূল উদ্দেশ্য ছিল বৈঠককে কেন্দ্র করে, সেই জায়গা থেকে আপনারা কি মনে করেন সেই জায়গাটি থেকে বিএনপি সফলতা অর্জন করেছে, নাকি বিএনপি আবারও ব্যর্থ হল? বিএনপির যেই সিদ্ধান্তহীন রাজনীতি, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত না পারা, এই অবস্থান আপনারা কি মনে করেন যে বিএনপিকে দিনে দিনে ধীরে ধীরে ভোটের রাজনীতি থেকে দূরে ঠেলে দিচ্ছে, অথবা একটি সংকটাপূর্ণ অবস্থার মধ্যে বিএনপি আবার পুনরায় অবতীর্ণ হচ্ছে? দর্শক, এটি নিয়েই আজকে আমরা আলোচনা করব। শুরুতেই আমরা দেখি আসলে কি হলো বৈঠকটিতে। গত দোসরা জুন বত্রিশটি দলের অংশগ্রহণে ডক্টর মোহাম্মদ ইউনূস মাননীয় প্রধান উপদেষ্টা তার সভাপতিত্বে এবং তার অংশগ্রহণে একটি বৈঠক অংশগ্রহণ হয়, বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকটি ছিল মূলত জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক। বৈঠকে অংশ নেওয়া বত্রিশটি দলের মধ্যে মতামত দেয় ছাব্বিশটি দল, যার মধ্যে তেইশটি দল ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায়। আপাত দৃষ্টিতে দেখলে মনে হতে পারে যে তাহলে সরকার হয়তো একটি চাপের মধ্যে পড়ে গেল, যেহেতু ছাব্বিশটি দলের মধ্যে তেইশটি দলই, বত্রিশটির মধ্যে ছাব্বিশটি দল মতামত ব্যক্ত করেছে যে তারা ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায়। তাহলে কি নির্বাচন নিয়ে বর্তমান সরকারের যে নানা কূটকৌশল ছিল সেগুলো থেকে কি সরকার ব্যাকফুটে চলে গেল বলে আপনারা মনে করেন? এবং এই সরকার যদি ব্যাকফুটে চলে যায়, সরকারের উপর এখন যে চাপ তৈরি হলো, আপনারা কি মনে করেন সরকার এই চাপকে কিভাবে কাটিয়ে উঠবে? দর্শক, আমরা এখানে একটি মজার ব্যাপার লক্ষ্য করছি। মজার বিষয়টি হচ্ছে, এই বৈঠকে বিএনপি সহ যেই বাকি বাইশটি অর্থাৎ বিএনপি সহ তেইশটি দল ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের দাবি আদায় করেছে বা দাবি আদায় একমত হয়েছে, এই বিষয়ে তারা তাদের মতামত ব্যক্ত করেছে এবং তারা জানতে চেয়েছে যে ডিসেম্বরের মধ্যে কেন নির্বাচন নয়। কিন্তু এর পরেও ডক্টর মোহাম্মদ ইউনূসকে ওনাদেরকে ডিসেম্বরেই নির্বাচন অনুষ্ঠিত হবে এমন কথা দিয়েছেন বা এমন কোনো আশার কথা শুনিয়েছেন? এটি একটি বড় প্রশ্ন। দর্শক, আমরা আর একটু কিছু বিষয় লক্ষ্য করি, দেখি। বিষয়টি আসলে সেনাপ্রধানের অফিসার্স অ্যাড্রেসে ডিসেম্বরেই নির্বাচন করার পক্ষে ওনার বা ডিসেম্বরেই নির্বাচন হওয়া উচিত বলে এই মন্তব্য করার পরে নির্বাচনকে কেন্দ্র করে, ডিসেম্বরেই নির্বাচন হওয়াকে কেন্দ্র করে বিষয়টি আবার উত্তাল হয়ে ওঠে এবং সরকার কিছুটা কোণঠাসা হয়ে পড়ে। তখন ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করেন এবং মতবিনিময় করেন এই নির্বাচন ইস্যুকে কেন্দ্র করে, এবং সব থেকে মজার বিষয় হলো উনি পদত্যাগের একটি নাটকও রচনা করেন। এটিকে করে মোটামুটি উনি এই বিষয়টিকে সামাল দেন, দিয়ে উনি জাপানে চলে গেলেন এবং জাপানে গিয়ে একটি গণমাধ্যমকে সাক্ষাৎকার দেওয়ার সময় উনি আবারও মন্তব্য করলেন যে দেশের কেবল একটি রাজনৈতিক দলই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। এই মন্তব্যের পরে দেশের রাজনৈতিক মহল, রাজনৈতিক অঙ্গন আবার সরব হয়ে উঠল, গরম হয়ে উঠল এবং দেশের অনেকগুলো রাজনৈতিক দল তখন বিবৃতি দিয়ে জানান দিল যে না, একটি রাজনৈতিক দলই নয়, আরো অনেক রাজনৈতিক দলই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। যাই হোক, উনি জাপান থেকে আসলেন, এসে আবার একটি বৈঠক রাখলেন। সেই বৈঠকে আহ জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে দেশের বত্রিশটি দলকে আমন্ত্রণ জানানো হলো। সেখানে ছাব্বিশটি দল তাদের মতামত ব্যক্ত করলেন। এর মধ্যে তেইশটি দলই ডিসেম্বরে নির্বাচন চায়। খেলাফত মজলিস ওনারা বললেন জুনের মধ্যে নির্বাচন দিতে হবে, তবে ডিসেম্বর থেকে জুনের মধ্যে কোন মাসে নির্বাচন হবে সেটি যেন সরকার স্পষ্ট করে। আরেকটি দল তারা জানুয়ারি বা ফেব্রুয়ারিতে নির্বাচন চান। বলাই বাহুল্য এই দলটি কারা হতে পারে আপনারা উপলব্ধি করতে পারেন। আর আরেকটি দল যেটি সরকারের মদতপুষ্ট বা কিংস পার্টি বলে খ্যাত এনসিপি, তারা আগামী আগস্টে তফসিল ঘোষণা চান। এই হচ্ছে বাস্তবতা। তো এখন বৈঠক থেকে বেরিয়ে বিএনপির সিনিয়র নেতা সালাউদ্দিন আহমেদ বললেন যে সকল মোটামুটি প্রায় সকল রাজনৈতিক দলই একমত পোষণ করেছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া সম্ভব এবং কেন সম্ভব নয় এটি ওনারা জানতে চেয়েছেন। এবং যেই সংস্কারগুলো আছে, কেবলমাত্র সংবিধান সংস্কার ছাড়া সকল সংস্কারগুলোই এই দশ মাসের মধ্যে হয়ে যাওয়া উচিত ছিল এবং এটি নির্বাহী আদেশেই করা সম্ভব, এর জন্য সংসদের প্রয়োজন নাই। কেবলমাত্র সংবিধান সংস্কারের বিষয়ই ওনাদের বক্তব্য হচ্ছে এটি সংসদ ছাড়া সংবিধান সংস্কার কোনোভাবেই সম্ভব নয়। তো দর্শক, এই হচ্ছে মোটামুটি বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোর অবস্থান। কিন্তু সালাউদ্দিন সাহেব কিন্তু একবারও বললেন না যে ডক্টর মোহাম্মদ ইউনূস ওনাদের এই প্রস্তাবে সায় জানিয়েছেন বা কথা দিয়েছেন যে ডিসেম্বরে নির্বাচন হওয়ার মতো মনোভাব ওনারা ব্যক্ত করেন বা মনোভাব রাখেন। এখন মনে হচ্ছে আপাত দৃষ্টিতে যে সরকারকে মনে হয় ওনারা চাপে ফেলে দিয়েছেন, যেহেতু সংখ্যাগরিষ্ঠ রাজনৈতিক দলই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। তো দর্শক, এই জায়গাতে আমরা একটু বিশ্লেষণ করে দেখি আসলে খেলাটা কোথায়। আসলেই কি সরকার চাপে পড়েছে, নাকি সরকারের পরবর্তী কার্যক্রম কি কি হতে পারে। আমাদের সূত্রগুলো এবং আমাদের বিশ্লেষণ বলছে ঈদের পরে এই ইস্যুকে কেন্দ্র করে রাজনৈতিক মাঠ বেশ গরম হবে, সরব হবে। প্রথমত সরকার এখানে পাঁচটি ইস্যুকে সামনে নিয়ে আসবে। এক নাম্বার, এনসিপি, জামায়াত শিবির, হেফাজতে ইসলাম, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, খেলাফতে মজলিস সহ ইসলামপন্থী যেই দলগুলো আছে এইগুলোকে সরকারের সমর্থনে মাঠে নামানো হবে। তারা মোটামুটি সরকারের কথাতেই একই সুরে কথা বলবেন। দ্বিতীয়ত, এনসিপির তরফ থেকে এবং তাদের যেই সমমনা আরো দলগুলো রয়েছে, তা যেমন এবি পার্টি আছে, আবার ইনকিলাব মঞ্চের নামে মঞ্চ তৈরি হতে পারে, তো ওনারা জুলাই ঘোষণাপত্র দাবি তুলবেন যে জুলাই ঘোষণাপত্র বাস্তবায়ন না হওয়া পর্যন্ত কোনোভাবেই নির্বাচন নয়। এটি নিয়ে মাঠ গরম হবে। এবং আপনারা হয়তো জানেন জুলাই ঘোষণাপত্র বিষয়টি অনেক জটিলতা রয়েছে। যেমন এটি অনেক বড়, আমি শুধু আংশিক কয়েকটা বিষয় বলি। যেমন ওনারা এখানে মনে করেন যে একাত্তর সালের রক্তক্ষয়ী জনযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন করেছিল, কিন্তু যেহেতু বাহাত্তর সালে বাংলাদেশের সংবিধান, স্বাধীনতা যুদ্ধ ও শহীদদের অংশগ্রহণকারী লক্ষ লক্ষ মানুষের মতামত প্রত্যাশাকে প্রতিফলন করতে ব্যর্থ হয়েছিল। এই জায়গাটাতেই মোটামুটি ওনাদের এই বক্তব্যে সকলের আপত্তি রয়েছে। তো তার মানে বাহাত্তরের সংবিধানকে বাতিল করতে হবে। বাহাত্তরের সংবিধান বাতিল করে অথবা এটাকে সংশোধন করে সেই সংশোধনটাও ব্যাপক সংশোধন, এক ধরনের বাতিলই করতে হবে, নতুন সংবিধান প্ররোচনা করতে হবে, যেটি আসলেই খুবই আহ কঠিন একটি বিষয় বা এই মুহূর্তে সম্ভব না বললেই চলে। তারপরে তিন নম্বর হচ্ছে ওনাদের আরেকটি দাবি ইতিমধ্যে ওনারা পেশ করেছেন, যেটি নিয়ে আবার ওনারা মাঠে নামবে, নির্বাচন কমিশন পুনর্গঠন। এবং চার নাম্বার দাবি হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন আগে দিতে হবে এবং সবগুলো সিটি কর্পোরেশনের নির্বাচনের মাধ্যমে নির্বাচন কমিশনকে পরীক্ষা দিতে হবে যে ওনারা নির্বাচন করতে সক্ষম। তার মানে সিটি কর্পোরেশন নির্বাচন আগে হয়ে তারপরে সকল স্থানীয় সরকার নির্বাচনের পরে জাতীয় নির্বাচন হতে হবে। এবং এই দাবিতে ওনাদের পাশে এই যে দলগুলো বললাম, জামায়াত ইসলামী, ইসলামী ছাত্র শিবির সহ হেফাজতে ইসলাম, ইসলামী শাসনতন্ত্র, খেলাফত খেলাফতে মজলিস সহ ইসলামপন্থী যেই দলগুলো এই মুহূর্তে সরকারের সাথে রয়েছে তারাও এই বিষয়টিকে সমর্থন করবে। জামায়াত ইসলাম ইতিমধ্যে কিন্তু বলেছে যে স্থানীয় সরকার নির্বাচন আগে হওয়া উচিত। সব থেকে বড় ট্রাম্প কার্ড যেটি সরকারের হাতে রয়েছে, বলতে পারেন রঙের টেক্কা, সেটি হচ্ছে সরকার ইতিমধ্যে একুশে আগস্টের গ্রেনেড হামলার মামলা লিভ টু অ্যাপিল করেছে এবং এটি নিয়েই হবে বিএনপিকে চাপে ফেলার সম্পূর্ণ বড় কৌশল এবং এটির মাধ্যমেই বিএনপির সাথে দর কষাকষিটা হবে সরকারের সাথে। এবং এই একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার রায় আপনারা জানেন ইতিমধ্যে হাইকোর্ট থেকে সকলকে খালাস দেয়া হয়েছে, কিন্তু মনে হচ্ছিল যে সরকার বোধহয় অ্যাপিল করবে না, কিন্তু পরবর্তীতে সরকার অ্যাপিলের সিদ্ধান্ত নেয় এবং সরকার ইতিমধ্যে অ্যাপিল করেছে এবং পহেলা জুলাই এটির শুনানির দিন ধার্য করা হয়েছে। একুশে আগস্টের গ্রেনেড হামলা মামলায় আপনারা জানেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ বিএনপির তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ বিএনপির আরো অনেক সিনিয়র নেতা এই মামলার আসামি রয়েছেন। এটি হচ্ছে ঈদের পরের খেলা বিশ্লেষণ বলে এইভাবে জমে উঠতে পারে। এছাড়াও এছাড়াও আরো কিছু মামলা রয়েছে, যেমন দশ ট্রাক অস্ত্র মামলা, যেটি নিয়ে কিন্তু এখন আলোচনাই হচ্ছে না, যেই মামলাগুলো কিন্তু সামনে আবার আসতে পারে। বিএনপির অনেক সিনিয়র নেতাদের নামে মামলাগুলো খালাস হয়েছে বা জামিন হয়েছে, যেগুলো কিন্তু সরকারের হাতে এখনো রয়ে গেছে। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন এই যে বিএনপির সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত না পারার রাজনীতি করতে না পারা, সেই রাজনীতি এখন বিএনপিকে ভোগ করতে হবে? এবং সরকার এই বিষয়গুলোকে যদি এক এক করে সামনে নিয়ে আসে, বিএনপি তখন এটিকে কিভাবে মোকাবেলা করবে? প্রিয় দর্শক, বিএনপি সহ দলগুলো মনে করছিলেন যে তারা বোধহয় সরকারকে চাপে ফেলতে পেরেছেন। আপনারাও কি তাই মনে করেন? আসলেই কি ব্যাপারটি তেমন ঘটেছে, নাকি ব্যাপারটি ঈদের পরে ভিন্ন রকম ঘটতে পারে? দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার ইনশাল্লাহ আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।